হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বাড়িতে একদম একা। সবাই আজকে নিমন্ত্রণ খেতে চলে গিয়েছে বাড়ির সকলে, আর বাড়িতে আমি বাড়ি পাহারা। তো ভাবলাম একার জন্য কি তরকারি ভাত রান্না করবো। আর তোমরা তো জানোই এই মেয়ে মানুষদের মধ্যে না এই জিনিসটা খুব আছে যে একার জন্য কোনো কিছু ভালো কিছু রান্না করতে বা অনেক রকমের আইটেম রান্না করতে খুব আলসে লাগে। আমার তো পার্সোনালি খুবই লাগে। তো ওই জন্য একার জন্য আর কী করবো, শর্টকাটে ভাবলাম প্রেশারে আলু সেদ্ধ ভাত চাপিয়ে দিই আর ডিমের অমলেট গরম গরম, বেশ আমার কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আমি রান্নাটা সেরে ফেলে স্নান দান করে পুজোটাও সেরে ফেললাম। পুজো সারার পর প্রসাদ উঠিয়ে তারপরে দেখো আমি সুন্দর করে থালা সাজিয়ে নিয়ে বসে গেছি। তোমরা দেখতে পাচ্ছ থালাতে একটা আম কাটা আছে। আমার কিন্তু এই দিনে, এই আমের দিনে মানে এই একটু শক্ত শক্ত টাইপের যে পাকা আমগুলো হয়, সেটা নিরামিষের দিনে ভাতের সঙ্গে খেতে আমার বেশ ভালো লাগে। মানে তরকারি দিয়ে ভাত মাখিয়ে আর আমটা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আর আলু সিদ্ধ আর ডিমের অমলেট গরম গরম সিদ্ধ ভাত গরম গরম খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। ওই জন্য আমি সঙ্গে সঙ্গে বসে পড়েছি। তো মানে দারুণ কোনো কথাই হবে না। দেখো আমি আলু সিদ্ধ ভাত আর সঙ্গে আলু দিয়ে আর ডিমের অমলেট দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। এইভাবেই আমি শর্টকাটে আজকে সেরে নিলাম আমার দিন। তো আজকে তোমাদের কার দিন কেমন চলছে? আজকে রবিবার, সবার বাড়িতে স্পেশাল মেনু হবে জানি। আমি তো আজকে এই ডিমের অমলেট আর আম আর আলু সেদ্ধ করেই পার করে দেবো। তোমাদের কার বাড়িতে কী রান্না হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমার খাওয়া দেখে কিন্তু কেউ আবার নজর দিও না, পেট খারাপ হবে নয়তো।